নমস্কার, আমরা প্রায় প্রত্যেকেই মোবাইল ফোন ইউজ করি এবং আমাদের প্রত্যেকের একটা মোবাইল নাম্বারও আছে। আমাদের ভারতীয় সমস্ত মোবাইল নাম্বার +91 দিয়ে শুরু হয়, এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এই +91 দিয়ে শুরু হয় বা এই +91 সিম্বলটার সিগনিফিকেন্স বা গুরুত্বটা কি? এটি একটি ছোট্ট সিম্বল হলেও এই ছোট্ট সিম্বলটির একটা সিগনিফিকেন্স আছে। এই ছোট্ট সিম্বলটি টেকনোলজি এবং কমিউনিকেশন সম্পর্কে একটা আশ্চর্যকর স্টোরিকে আনলক করতে পারে। এছাড়াও এর দ্বারা গ্লোবাল স্টেজে ভারতের স্থান জানা যায়। আসুন আজকের ভিডিওতে জেনে নেই এই +91 সিম্বলটার সিগনিফিকেন্সটা কি বা সমস্ত ভারতীয় মোবাইল নাম্বার +91 দিয়ে শুরু হয় কেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো আমেরিকান মোবাইল নাম্বারের আগে এই +91 সিম্বলটা দেখতে পাওয়া যায় না কেন, বা বিদেশের কোনো নাম্বারের আগে এই +91 সিম্বলটা দেখতে পাওয়া যায় না কেন? ভারত থেকে বিদেশে কল করার জন্য এই +91 সিম্বলটা দিতে হয় না, কিন্তু বিদেশ থেকে ভারতে কল করার জন্য এই +91 সিম্বলটা দিতে হয়। কিন্তু কেন? এটার পিছনে কারণটা কি? এটা কোনো সিক্রেট কোড নয় বা ভারতের জন্য বিশেষ সুবিধা নয়, এটা হলো ভারতের country code. তাহলে এখন প্রশ্ন হচ্ছে কান্ট্রি কোডটা কি? ফোন নাম্বারগুলোকে রাস্তার ঠিকানা হিসাবে কল্পনা করুন এবং এই কান্ট্রি কোডটা হলো প্রায় দেশের নামের মতো। মানে এই country code দেখে সারা বিশ্বের যে কেউ বুঝতে পারবে যে এই নাম্বারটি কোন দেশের অন্তর্গত। আমাদের ভারতের country code যেমন +91, তেমনি ইউএসের country code +1, ফ্রান্সের country code +33, এই রকম করে বিভিন্ন দেশের country code বিভিন্ন হয়। কিন্তু এটা ভেবে দেখুন, এই কান্ট্রি কোডগুলোকে প্রত্যেক দেশকে কে দেয় বা অ্যাসাইন করে? এর পিছনে একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটি তৈরি করেছিল একটি সংস্থা। সেই সংস্থাটির নাম হলো ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, ITU। এটি একটি সংস্থা যেটি মূলত এটা নির্ধারণ করে সারা বিশ্বের লোক ফোনে কিভাবে কথা বলবে এবং তা নিয়ে নানান নিয়মকানুন তৈরি করে এবং সেই সব কিছুকে কন্ট্রোল করে। গ্লোবাল কমিউনিকেশন নেটওয়ার্কে India র এই ক্রমবর্ধমান ইম্পর্টেন্স দেখে 1967 সালে তারা, মানে এই সংস্থাটি ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক, এই সংস্থাটি ভারতকে এই +91 কোডটি অ্যাসাইন করে বা দেয়। এখন প্রশ্ন উঠছে এই কান্ট্রি কোডগুলো কিভাবে নির্ধারণ করা হয়? উদাহরণস্বরূপ ভারতের country code +91 হলে এর পিছনের কারণটা কি বা এই সংখ্যাগুলোকে কিভাবে নির্ধারণ করা হয়? এটার পিছনে একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটা তৈরি করেছিল এই সংস্থা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, যা ইউনাইটেড নেশনের একটা অবিচ্ছিন্ন পার্ট। দেখুন, এই প্রেফিক্স কোড বা +91 নাম্বারটি যদি আমরা ভারতের মধ্যে থাকা কোনো ব্যক্তিকে কল করতে চাই তাহলে না দিলে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি ভারতে থেকে ভারত থেকে বিদেশে কল করতে চান বা বিদেশ থেকে ভারতে কল করতে চান তাহলে এই কান্ট্রি কোডটি বা +91 নাম্বারটি ব্যবহার করতে হয়। international calling কথা মাথায় রেখে এই কান্ট্রি কোডগুলো তৈরি করা হয়েছিল।
193টি দেশ এই কান্ট্রি কোডগুলো ব্যবহার করে এবং প্রত্যেক দেশের আলাদা আলাদা country code আছে। দেখুন, এই ITU মানে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, এই সংস্থাটি সারা বিশ্বের সব দেশকে 9টি ডিফারেন্ট জোনে ডিভাইড করে। তাদের মধ্যে প্রথম জোনটি হলো NANP, North American Numbering Plan. এইরকম এক এক করে 9টি জোনে ডিভাইড করে এবং ভারত 9 নম্বর জোনের মধ্যে পড়ে। ভারত 9 নম্বর জোনের অংশ, তাই এই 9 প্রেফিক্স কাউন্টটি ইউজ করা হয়েছে এবং এই জোনের মধ্যে ভারত হলো 1 নম্বর, তাই ভারতের country code +91 ব্যবহার করা হয়। এখানে আরও একটি ব্যাপার হলো তুর্কি, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এই 9 নম্বর জোনের মধ্যেই পড়ে, তাই তাদের সবার প্রেফিক্স কাউন্ট হয় 9। যেমন তুর্কির country code +90, পাকিস্তানের country code +92, আফগানিস্তানের country code +93 এবং শ্রীলঙ্কার country code +94। এইভাবে কান্ট্রি কোডগুলো ডিটারমাইন বা নির্ধারিত হয়েছে। এইরকম করে ইউএস এর country code +1, কানাডার country code +1, UK মানে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ডের country code +44, চায়নার country code +86। এটা কোনো এক্সাইটিং স্টোরি নয়, কিন্তু এটা ভেবে অবাক হবেন যে আপনার মোবাইল নাম্বারের মধ্যে আপনার ভৌগোলিক অবস্থান লুকিয়ে আছে। মাত্র কয়েক দশকের মধ্যে ভারতবর্ষে মোবাইল ফোনের সংখ্যার যে বৃদ্ধি হয়েছে সেটা আলাদাই একটা ফ্যাসিনেটিং স্টোরি। একটা রিপোর্ট অনুযায়ী 2010 সালে ভারতবর্ষে স্মার্টফোন ইউজারের সংখ্যা ছিল প্রায় 34 মিলিয়ন এবং 2024 সালে সেটা বেড়ে হয়েছে 1080 মিলিয়ন এবং 2040 সালে সেটা বেড়ে হয়ে দাঁড়াবে 1549 মিলিয়ন। এটা একটা এস্টিমেটেড নাম্বার। এবং এই র্যাপিড ইনক্রিজটা হয়েছে ভারতবর্ষে সস্তা মোবাইল ইন্টারনেট ডেটার জন্য। একটা রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে 2010 সালে টোটাল ইন্টারনেট ইউজার ছিল 177 মিলিয়ন এবং 2024 সালে সেটা বেড়ে হয়েছে 1055 মিলিয়ন এবং 2040 সালে সেটা বেড়ে হয়ে দাঁড়াবে 1214 মিলিয়ন। এটা একটা এস্টিমেটেড নাম্বার। এই ছোট্ট ডিভাইসটা কত মানুষের জীবন বদলে দিয়েছে। প্রত্যন্ত গ্রামের মানুষকে শহর তথা সারা বিশ্বের সঙ্গে কানেক্টেড করে দিয়েছে। এবং এই +91 সিম্বলটা হলো সেই ট্রান্সফরমেশনের একটা সিম্বল। মোবাইল স্ক্রিনের মধ্যে থাকা একটা ছোট মার্ক, যেটা বলছে hey world, I am from India. সুতরাং পরের বার যখন আপনি এই +91 সিম্বলটি দেখবেন তখন মনে রাখবেন এটা শুধুমাত্র কয়েকটি সংখ্যার গুচ্ছ নয়, এর একটা সিগনিফিকেন্স বা গুরুত্ব আছে। এবং কোনো নাম্বারের আগে এই প্রেফিক্স কোডটা দেখে বোঝা যায় এই নাম্বারটি কোন ভৌগোলিক রিজিয়ন বা কোন দেশের অন্তর্গত। যেমন ভারতের টেলিকমিউনিকেশনের country code +91, তেমনি জার্মানির country code +49, জাপানের country code +81, United Kingdom মানে ইংল্যান্ডের country code +44, ফ্রান্সের country code +33, ইতালির country code +39, এইরকম করে প্রত্যেক দেশের আলাদা আলাদা country code থাকে। আপনি যদি সব দেশের country code জানতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে গিয়ে জানতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনি আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারলেন আপনার মোবাইল নাম্বার সম্বন্ধে। আপনার যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দিন। আপনাদের মধ্যে অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এতে আমার খুব হেল্প হবে। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন এবং নিজের মধ্যে কিউরিসিটি জাগিয়ে রাখুন।